কেউ আছেন? আমার একটু সাহায্য করবেন? আমি না দুপুর থেকে এখনো কিছু খাইনি গা।
এতগুলো টাকা! আপনি কি সত্যিই অন্ধ?
না ম্যাডাম, আমি চোখে দেখি না। আমি চোখে দেখলে কি কেউ ভিক্ষা করে কোন? তাহলে তো আমি কাজ কাম করে খাইতাম। আপনার অনেক ধন্যবাদ ম্যাডাম, আপনি আমার সাহায্য করতেছেন। আল্লাহ আপনার ভালো করুক।
এই যে আমি আপনাকে কিছু টাকা দিয়ে গেলাম।
আচ্ছা, আমি দোয়া করি আল্লাহ আপনার ভালো করুক।
আমি তাহলে আসি।
মিরাজ।
জি স্যার।
কি মনে হয়?
স্যার ক্লোজ করে দেই?
অবশ্যই। চলো নেক্সট জনের জন্য প্রস্তুত হই। কেউ আছেন? কেউ দয়া করে আমার একটু সাহায্য করবেন? আমি না দুপুর থেকে।
তুই কি অন্ধ নাকি?
আপা, আমি না সত্যি চোখে দেখবার পারি না, এর লেগে তো ভিক্ষা করবার বসি। আমার কিছু খাইতে দিবেন? আমি দুপুর থেকে কিছু খাই নাই গা।
এত দামি ঘড়ি!
আমার একটু সাহায্য করবেন?
এই, আমার কাছে কিছু নাই।
একটু কিছু দিয়ে যাইতেন। মিরাজ, এটাও হবে না।
স্যার মনে তো হচ্ছে ক্লোজ করে দেওয়া উচিত।
দিয়ে দাও। আর আমার না মনে হচ্ছে না যে বিশ্বস্ত কাউকে আমরা আদৌ পাবো।
একটু দেখি ট্রাই করে।
দেখা যাক। কেউ আছেন? আমার একটু সাহায্য করবেন?
এই যে ভাই, আপনার এখানে একটা আইফোন পড়ে আছে, এই ফোনটা কি আপনার? সাবধানে রাখবেন না।
আইফোন মানে মোবাইলের কথা কইতেছেন আপনি? আমি তো এনে মোবাইল রাখি নাই, আপনার মোবাইল মনে হয় আপনি লয়ে যান।
ও আচ্ছা, বুঝতে পেরেছি। আমার মনে হয় হয়তো বা আপনাকে কেউ সাহায্য করতে এসে ভুলে রেখে গেছে। যদি আবার সে নিতে আসে তাহলে আপনি দিয়ে দিন। এই নিন।
না ভাইজান, এই ফোন মনে আমার লাগবো না, মোবাইল আপনি লয়ে যান। আপনি আমার দয়া করে ভাই কিছু খামো, আমার একটু খাওয়ানোর লাগে কিছু টাকা দেন।
ও আচ্ছা ঠিক আছে, আমার কাছে তো খুব বেশি টাকা নেই, তবুও আমি আপনাকে সামান্য একটু সাহায্য করছি। এই নিন। আর হ্যাঁ, এই ফোনটা আপনি রেখে দিন, যদি কেউ নিতে আসে তাহলে দিয়ে দিবেন।
অবশ্যই ভাইজান, আপনার লাগে দোয়া করবো।
Thank you ভাই। আসলে আমি এখন যেই কাজে যাচ্ছি এই কাজের জন্য আমার দোয়া ছাড়া আর কিছু দরকার নেই। আপনি আমার জন্য দোয়া করবেন। আসলে আজকে আমার একটা চাকরি ইন্টারভিউ, আপনি দোয়া করবেন আমার জন্য চাকরিটা হয়ে যায়। আর নিন ফোনটা আপনি রাখেন।
আচ্ছা ভাইজান। মিরাজ।
জি স্যার।
এবার কি মনে হয়?
স্যার মনে তো হচ্ছে আমরা আমাদের কাঙ্ক্ষিত ক্যান্ডিডেট পেয়ে গেছি।
অবশ্যই
রেখে দিই।
চলো ওর সাথে জমি একটা মিটিং করি।
ওকে ঠিক আছে।
কি ব্যাপার, এত টাইম হয়ে গেছে এখনো ইন্টারভিউর জন্য ডাকতেছে না কেন?
আপনারা কি এখানে ইন্টারভিউ দিতে এসেছেন?
হ্যাঁ, তুইও কি এখানে ইন্টারভিউ দিতে এসেছিস নাকি?
জি, আমিও এখানে ইন্টারভিউ দিতে এসেছি।
দেখেছিস, আমাদের তো আরো একটা প্রতিযোগী বেড়ে গেল।
আরে ধুর, কিসের প্রতিযোগী? ওর চেহারা দেখেছিস, জামা কাপড় দেখেছিস? ওর কি অ্যাবিলিটি আছে আমাদের সামনে দাঁড়ানোর? ওকে তো আমরা ফার্স্ট রাউন্ডে আউট করে দিব। যে চেহারা, আবার আসছে ইন্টারভিউ দেওয়ার জন্য।
আপনারা আমার সাথে এভাবে কেন কথা বলছেন? আমি ইন্টারভিউ দেওয়ার জন্য পুরোপুরি প্রস্তুতি নিয়ে এসেছি।
শুধু প্রস্তুতি থাকলেই হবে নাকি? তোর তো কোনো পার্সোনালিটিই নেই। তোর মতো ওয়ার্কার এখানে অনেক আছে, সবাই কাজ করছে, কিন্তু আমাদের মতো পার্সোনালিটির ওয়ার্কার তুই একটাও খুঁজে পাবি না।
কি ব্যাপার, তুই এখন আমাদের সামনে দাঁড়িয়ে আছিস? সাইডে যা তো, তোর শরীর থেকে এমনিতে কি বিচ্ছিরি স্মেল আসতেছে, আমার তো বমি চলে আসছে। সর সর।
আপনারা কি ইন্টারভিউ দিতে আসছেন?
জি।
আচ্ছা, ভিতরে আসুন।
আপনাদের দেখে খুব রিল্যাক্স মনে হচ্ছে। আচ্ছা, আপনারা হয়তো আমাকে চিনতে পারেননি, তাই না? মনে করে দেখুন তো, রাস্তার মধ্যে একটা ভিখারি চশমা পরেছিল, অন্ধ ছিল, তাদের সামনে টাকা, ঘড়ি, মোবাইল অনেক কিছু ছিল। মনে পড়ছে?
স্যার, আপনি এত বড় একটা কোম্পানির বস হয়ে রাস্তায় বসে বসে ভিক্ষা করছিলেন কেন?
সব কোম্পানির বসরা তো একরকম হয় না। আমি আপনাদের একটা পরীক্ষা নিচ্ছিলাম যে আপনারা আসলে কি রকম মানুষ।
স্যার, এটা কেমন নিয়ম? আপনি তো আমাদের ইন্টারভিউটা অফিসেই নিতে পারতেন, এরকম বাইরে ড্রামা করার কি দরকার ছিল?
অফিসে নিতে পারতাম। অফিসে নিলে আপনাদের সিভি চেক করতাম, তাতে করে আমি কিছু জানতেই পারতাম না যে আসলে আপনাদের মন মানসিকতা কিরকম। আমার এই অফিসে একজন ভালো কর্মচারী দরকার, যার মন মানসিকতা ভালো, আর আমি সেটা যাচাই বাছাই করার জন্যই রাস্তার মধ্যে বসে এরকম নাটক করেছিলাম। আমি এভাবেই আপনাদের সততা পরীক্ষা করছিলাম। So miss Maisha and Rimi, আপনারা এখন এখান থেকে আসতে পারেন। আপনাদেরকে আমি চাকরি দিতে পারছি না। সাকিব, কংগ্রাচুলেশন, আপনি জবটা জয়েন করতে পারছেন।
স্যার, এটা তো অন্যায়, তাই না? আপনি আমাদের স্কিলগুলো একবারও যাচাই বাছাই না করে একটা ছেলেকে জব দিয়ে দিচ্ছেন। ওর কোয়ালিফিকেশন তো আমাদের থেকে কম, তাই না? আমরা ওর থেকে অনেক বেশি অ্যাবিলিটি সম্পূর্ণ মানুষ, তো আপনি আমাদের জব না দিয়ে ওকে কেন দিচ্ছেন?
How funny, তাই না? আমার কোম্পানির রুলস আমি আপনার কাছ থেকে শিখবো। আমি যেটা ডিসিশন নিয়েছি সেটাই ফাইনাল। আপনারা এখন দুজনে এখান থেকে আসতে পারেন। আমি আমার কোম্পানির জন্য যেরকম সৎ মানুষ খুঁজছিলাম, সেই মানুষটা উনি। আর হ্যাঁ, আপনাদের কাছে ঘড়ি এবং টাকা আছে, সেটা দয়া করে এখানে রেখে যাবেন। মিস্টার সাকিব, বসেন।
স্যার, আমি না এখনো কনফিউজড, আমার চাকরিটা কি হয়েছে?
আপনি এখনো কেন কনফিউজড? আমি তো সবার সামনে বললাম যে আপনার চাকরিটা হয়ে যাচ্ছে। আর আসলে আপনার মতো একজন মানুষকে আমরা খুঁজছিলাম, আর সেটা আমি পেয়ে গিয়েছি। আর আপনি একটা কথা বিশ্বাস করতে পারেন যে ভিখারিটা আপনার জন্য দোয়া করেছিল, সে দোয়াটা কবুল হয়েছে।
Thank you sir, thank you so much.
Welcome. কাল থেকে তাহলে জয়েন করে ফেলেন, ঠিক আছে?
আল্লাহ হাফেজ, আমি তাহলে আসি।
আল্লাহ হাফেজ।